মৃত্যু নিয়ে খেলা, ক্যান্সারের মতো মারণ রোগ নিয়ে পরিহাস, এভাবেও ফিরে আসা যায়? ফিরে এলেন Poonam Pandey 24 ঘন্টা পর। এ খবর এতক্ষণে পচে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে Kangana Ranaut, অনুপম খেরের মতো খ্যাতনামীর সমবেদনাও। শুক্রবার সকালে পুনমের অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়ে জানানো হয়, জরায়ু মুখের ক্যান্সারে মৃত্যু হয়েছে অভিনেত্রী। পোস্টে লেখা হয়, দুঃখের সঙ্গে জানাচ্ছি, জরায়ুর ক্যান্সারে আমরা আমাদের প্রিয় পুনমকে হারিয়ে ফেললাম। দুঃখের এই সময় আমরা আপনাদের কাছে সব রকম গোপনীয়তার জন্য অনুরোধ করব। আমরা স্নেহের সঙ্গে ওকে স্মরণ করব। খবর প্রকাশ্যে আসার পর থেকেই জল্পনা ছিল, আদৌ কি সত্যি নাকি গোটাটাই গুজব। বেলা বাড়তেই অভিনেত্রীর সহকারীর তরফে তার মৃত্যুর খবরে স্বীকৃতিও দেওয়া হয়। শুক্রবার দিন ভোর চলে পুনমের মৃত্যু নিয়ে জল ঘোলা, এবং সেই খবরের সূত্র ধরেই আনন্দবাজার অনলাইনের ভিডিও টিম পুনমের মৃত্যু সংবাদের খবর প্রকাশ করেন এবং ক্যান্সার নিয়ে কিভাবে কোন কোন অভিনেত্রী লড়াই করছেন, কোন কোন অভিনেতারা আজও জীবন পদ্ধতির মধ্যে এই রোগ ধারণ করেও প্রবলভাবে বেঁচে আছেন, তার একটি ছোট্ট সংস্করণ ভিডিওর মাধ্যমে তুলে ধরেন। 24 ঘন্টা পর তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে জানা যায় তিনি বেঁচে আছেন। তারপরেও তাকে নিয়ে নানা রকম মন্তব্য, ক্যান্সার নিয়ে ছেলে খেলার জন্য তার বিরুদ্ধে ট্রোলিং শুরু হয়। উর্ফি জাভেদ থেকে রাখি সাওয়ান্ত, পুনমকে তিরস্কার করতে কেউ ছাড়েননি।